ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি ইভা চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সৌদি আরবে আরও দুইটি ম্যান পাওয়ার ডান হয়েছে। তাহলে চলুন এবার জেনে আসি কোন ভাইয়াদের ম্যান পাওয়ারগুলো হয়েছে। ফার্স্টে হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাল, এই হচ্ছে ওনার ম্যান পাওয়ারটা। অ্যান্ড নেক্সটে হচ্ছে এমডি নাইম হাওলাদার। ওকে, আপনাদের দুজনকে হচ্ছে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন। অ্যান্ড আপনারা হচ্ছে অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে ম্যাম বিএমইটিতে কী প্রবলেম হচ্ছে, আমাদের ম্যান পাওয়ার হচ্ছে না, কি সমস্যা। তাদেরকে উদ্দেশ্য করে আমি হচ্ছে একটা কথা বলছি। ম্যান পাওয়ার এখন নতুন নিয়ম চালু হয়েছে। আপনারা হচ্ছে ম্যান পাওয়ার করার জন্য যে কোম্পানির কাছে যাবেন সে কোম্পানির অ্যাটাস্টেশন পেপার অথবা ডিমান্ড লেটার, আপনার যে আদার্স কাগজপত্রগুলো রয়েছে সেটার সাথে যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে আপনার ম্যান পাওয়ারটা খুবই দ্রুত হয়ে যাবে। আর যদি হচ্ছে আপনি সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। হোপফুলি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আপনাদের কেন বিএমইটিতে সমস্যা হচ্ছে বা ম্যান পাওয়ার কেন হচ্ছে না। সো আপনারা যারা আমাদের মাধ্যমে সৌদি আরবে যেতে চাচ্ছেন ডিরেক্ট কোম্পানি ভিসায়, তাই এখনই চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমরা সৌদি আরবে বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি। আপনি হচ্ছে যে সেক্টরে দক্ষ অথবা আপনি কোনো কাজে দক্ষ নাও হয়ে থাকেন সেভাবেও কিন্তু আপনি যেতে পারবেন আমাদের এজেন্সির মাধ্যমে। অ্যান্ড আমাদের অফিস লোকেশন হচ্ছে eighty nine Atish Dipankar road, Mugda highway, Dhaka. So everyone, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে নতুন কোনো দেশ সম্পর্কে। আপনারা সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।